হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's recipe. আজকে আমার রেসিপিতে রয়েছে লাউ শাক দিয়ে টাকি মাছের একদম ইউনিক একটা রেসিপি, যেটা যাকে খাওয়াবেন সে কিন্তু খুশিতে আপনার ফ্যান হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার লাগে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে তৈরি করেছি আমি এই রেসিপিটা। এই জন্য প্রথমে লাউ শাকগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি, হাত দিয়ে ছিঁড়ে এখান থেকে শিরের আঁশগুলো ফেলে দিয়েছি। দেন আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে তারপর কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি 4 টুকরা পেঁয়াজের স্লাইস দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এখানে 6-7 কোয়ার মতন ছুলে নিয়েছি রসুন। এই রসুনটা কিন্তু দেখুন একেবারে ফ্রেশ করে ছুলে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এখানে 4টা কাঁচামরিচ। তো এরপরে দিয়ে দিব 3টা টাকি মাছ। এটা কিন্তু দেখুন এতে লবণ হলুদ আমি কিছুই মিক্সড করি নাই, জাস্ট শুধু দিয়ে দিয়েছি এর ভিতরে। এরপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আর পানি দেওয়া হয়ে গেলে এটাকে চুলায় বসিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন কিছুক্ষণ পর পরে এগুলাকে নাড়াচাড়া করে দিতে হবে যাতে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এ পর্যায়ে আমার কিন্তু পানিটা কমে আসছে এবং আমি এগুলাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো করে পানিটা শুকিয়ে যায় আর এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে আসছে প্রায়, দেখুন পানিটা কিন্তু শুকিয়ে আসছে, একেবারে অল্প অল্প আছে। আর এইগুলার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নিব চুলা থেকে। তারপর একটা শিলপাটা নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শাক সব কিছু সিদ্ধ সব কিছু নিয়ে নিয়েছি। দেন একটা একটা করে এভাবে বেটে নিব। তো এটা কিন্তু খুব সুন্দর করে ফিনিশ করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। এবং আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু এত কষ্ট করে ভিডিও করি আমরা, আমাদেরকে কিন্তু অনেক বেশি আনন্দ দেয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না, আপনারা এমনিতেই করবেন। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার সব কিছু বেটে নেওয়া হয়ে আসছে প্রায়, কাঁচামরিচটাও বেটে নিচ্ছি। তো এরপরে সমস্ত উপকরণগুলোকে যখন আমার ভালো করে বেটে নেওয়া হয়ে যাবে তখনই এর সাথে আমি দিয়ে দিব আগে থেকে যে টাকি মাছ আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই টাকি মাছ 3টা নিয়ে নিয়েছি। এবার এই টাকি মাছটা এইভাবে ছুলে এর ভিতরে যে কাটা আছে সেই কাটাগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে। তাছাড়া যদি আপনারা এই কাটা শুদ্ধ টাকি মাছ দিয়ে এটাকে এইভাবে বেটে দেন সাথে, তাহলেও কিন্তু খাওয়ার সময় গলায় কাটা বাঁধতে পারে বা ফুটতে পারে।
তো এইভাবে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি কাটা ছাড়িয়ে। দেন এই মাছগুলোকেও কিন্তু এর সাথে ভালো করে এইভাবে বেটে নেব ফিনিশ করে। এক কথায় এই বাটনাটা কিন্তু একেবারেই ফিনিশ করে বেটে নিতে হবে। তো এইভাবে একদম ফিনিশ করে বেটে নিলাম। আপনাদের যাদের হাতের কাছে ব্লেন্ডার আছে তারা কিন্তু এটা এক ব্লেন্ডারে দিয়ে করে নিতে পারবেন, শুধু মাছটা পরিষ্কার করে নিলেই হবে। দেখুন আমি এটাকে আরও একবার ফিনিশ করে বেটে নিব। তারপরে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই সরিষার তেলই দিতে হবে। তারপর তিনটা মরিচ দিয়ে ভেজে নিলাম, শুকনো মরিচ। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি সেই বেটে রাখা মিশ্রণটা, আর দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। তো সমস্ত উপকরণগুলোকে এবার এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এটা রসটা কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন আমার রসটা শুকিয়ে এতটুকু পরিমাণে হয়েছে আর এত বেশি মজার হয়েছে। এরকম রেসিপি কিন্তু গরম ভাতের সাথে এত বেশি ভালো লাগবে যে যেটা না খেলে আপনারা অবশ্যই মিস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।